প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। দর্শক, এরকম নতুন নতুন ভিডিওগুলা সবার আগে পেতে এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো করে রাখবেন, পরবর্তী সকল ভিডিওগুলা আপনাদের কাছে পৌঁছে যাবে। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।